এমন মজাদার রেসিপি যদি থাকে তাহলে ছোট থেকে বড়ই অনেক সকলেই কিন্তু অনেক মজা করে খাবে আর সকলেই কিন্তু আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন আরেকটি pitharecipe নিয়ে। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে এই পিঠাটা কিন্তু সকলে চালের গুঁড়ি দিয়ে বেশিরভাগ বানিয়ে থাকে, তবে আজকে আমি আটা দিয়ে বানাবো। আটা দিয়ে কিন্তু চালের গুঁড়ি থেকে কোনো অংশেই পিঠাটা খেতে কম মজা লাগবে না। আর এখানে ঠিক আমরা রুটি যেভাবে মানে রুটির ডো ধরি ঠিক সেভাবেই কিন্তু ডোর মতো করে বানিয়ে নেব। রুটির ডোর মতো বানিয়ে এভাবে চালের মতো করে ছোট ছোট করে নিয়ে নেব। এভাবে অল্প একটু রুটির ডো দিয়ে কিন্তু অনেকগুলো পিঠা হবে। দেখেন আমার এই পরিমাণ দুটা রুটির মতো কাই দিয়ে অনেকগুলো পিঠা হয়েছে। এবার এগুলোকে আমি পানির মধ্যে একটু ভাপিয়ে নেব, একটা ছাঁকনির মধ্যে হালকা একটু ভাপিয়ে নিলে কিন্তু পিঠাগুলো একদম ঝরঝরা থাকে, একদম ভর্তা হয়ে যায় না। তারপরে এগুলো কিন্তু ডিপ ফ্রিজে আপনারা চাইলে 6 মাসের মতন সংরক্ষণ করতে পারবেন একটি এয়ারটাইট বক্সে রেখে দিয়ে। আমিও কিন্তু ডিপ ফ্রিজে রেখেছিলাম। তারপরে এবার একটি পানির মধ্যে তেজপাতা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব গুড়। এখানে কিন্তু চাইলে চিনি দিয়েও পিঠাটা রান্না করতে পারবেন, তবে গুড় দিয়ে রান্নলে একটু বেশি মজা হয়। তারপর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তারপর এগুলোকে ভালো করে একটু গলে নেব। পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখানে দিয়ে দেব ছোলার গুঁড়ো। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, আবার চাইলে স্কিপও করতে পারেন। তারপরে এখানে দিয়ে দিব হালকা 2 টেবিল চামচের মতো দুধ। তবে দুধটা চাইলে কিন্তু স্কিপ করতে পারেন, কারণ এই পিঠাটা কিন্তু একটু পাতলাই খায়। আবার দুধ দিয়ে আপনারা চাইলে সম্পূর্ণটাও কিন্তু দুধ দিয়ে রান্না করতে পারেন। এবার দেওয়ার পর এখানে দিয়ে দিব নারকেল। সবগুলো ভালো করে বলক আর 2-3 বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপরে এবার পিঠাগুলো দিয়ে দেব। পিঠাগুলো দিয়ে কিন্তু বেশিক্ষণ এগুলোকে রাখা যাবে না, কারণ অনেকক্ষণ রাখলে দেখা যাবে যে পিঠাগুলো বেশি গলে গলে যাবে। বেশি হয়ে গেলে পিঠাগুলো খেতে ভালো লাগবে না। 2 থেকে 3 বলক যাওয়ার পরে কিন্তু এগুলো সিদ্ধ হয়ে যাবে। তারপরে এগুলোকে নামিয়ে নিতে হবে। আর এই পিঠাটা কিন্তু একটু পাতলাই নামাতে হবে, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা আরেকটু জমে অনেকটাই ঘন হয়ে যাবে। ঠিক এরকম একটু পাতলা করে নামাতে হবে, না হলে কিন্তু পিঠাটা খেতে ভালো লাগবে না। ঠান্ডা হওয়ার পর একদম চাকা চাকা টাইপের হয়ে যাবে। এভাবে নামিয়ে এবার পরিবেশনের পালা। দেখুন এটা দেখতে ঠিক যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার থেকে দ্বিগুণ মজা হয়েছে। আর এটা খেতে কিন্তু দারুণ মজা। আমার বাসায় তো ছোট থেকে বড় সকলেই এটা খুব পছন্দ করেছে। আর আপনাদের কেমন লাগে বাসায় তৈরি করে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। আর প্রচণ্ড শীতে বা গরমে, কনকনে শীতেও এটা গরম গরম খেতে খুব ভালো লাগে। আর প্রচণ্ড গরমে যদি ফ্রিজে রেখে ঠান্ডা খাওয়া যায় তাহলেও কিন্তু মন্দ লাগে না। আর এভাবে এই তো তৈরি হয়ে গেল মজাদার samaipitha. আজকে এ পর্যন্ত, আবার হাজির হব নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।